অনেককে আমরা চেহারা দেখি না তাদের গুড কারণে তাদেরকে পণ্য আমরা বিক্রি করে থাকি যারা মানে নতুন নতুন ব্যবসায়ী আসছে ওরা না বুঝে ব্যবসা করে এই সমস্যা পড়ে গেছে যখন পণ্যের দামটা কমে যায় তখন ফাড়ি ওটা চাফার করতে পারে না এক সময় সে পালিয়ে যায় গত এক মাস ধরে নাজিম নামে এক ব্যবসায়ীর খোঁজ পাচ্ছে না খাতুনগঞ্জের সাধারণ ব্যবসায়ীরা এই ব্যবসায়ী অন্তত ২২ জন পাইকারের কাছে একষট্টি মেট্রিক টন এলাচ সরবরাহের নামে হাতিয়ে নিয়েছে নগদ পঁচিশ কোটি টাকা এছাড়া তার কাছে অন্যান্য ব্যবসায়ীর আরো অন্তত পঁচিশ কোটি টাকা পাওনা রয়েছে ব্যবসায়ী নাজিম লাপাত্তা হওয়ার পর থেকে ভাই ভাই সিন্ডিকেটের মমতাজ এসকে ট্রেডিংয়ের কফিল আলমামুন টেডার্স মোহাম্মতুল্লাহ এবং কে এম ক্যাডার্সের আবু তৈব খাতুনগঞ্জে আসছে না তাদের কাছেও ব্যবসায়ীদের কোটি কোটি টাকা পাওনা রয়েছে যারা টাকাটা মেনে গেছে অধিকাংশ লোক এইবার মানে সব ফ্লোডিং এবং যারা মানে নতুন নতুন ব্যবসায়ী আসছে ওরা না বুঝে ব্যবসা করে এই সমস্যা পড়ে গেছে নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম উনিশশো সালে ছয় কোটি টাকা হাতিয়ে নিয়ে ভারতে পালিয়ে যান বিভূতিভূষণ নামে এক ব্যবসায়ী সে থেকে শুরু হয় টাকা নিয়ে ব্যবসায়ীদের পালিয়ে যাওয়ার অপতৎপরতা এরপর চৌধুরী ব্রাদার্স এবং চৌধুরী এন্টারপ্রাইজের মালিক সবচেয়ে বেশি একশো কোটি টাকা নিয়ে লাপাত্তা হন গুডউইলের কারণে এখানে লেনদেন হয় যেমন আমরা যে সমস্ত মোকামগুলোতে পণ্য সরবরাহ করে তাদেরকে অনেককে আমরা চেহারা দেখি না তাদের গুডউইলের কারণে তাদেরকে পণ্য আমরা বিক্রি করে থাকি অনুসন্ধানে বের হয়ে আসছে ভাসমান এসব ব্যবসায়ী প্রথম পর্যায়ে বাজারের চেয়ে বেশি দামে পণ্য কিনতে ব্যাপক টাকা বিনিয়োগ করে সাধারণ ব্যবসায়ীদের মধ্যে আস্থা অর্জনের পর শুরু হয় পণ্য সরবরাহ না করে টাকা জমিয়ে রাখার কৌশল আর এভাবেই মার্কেট থেকে টাকা নিয়ে শটকে পড়েন তারা তাদের সবারই গন্তব্য ভারত মালয়েশিয়া কানাডা অনেকে ইন্ডিয়া চলে গেছে অনেকে কানাডা চলে গেছে অনেকে মালয়েশিয়া চলে গেছে আমার একটা পার্টি তো আমার সাড়ে সাত কোটি টাকা দিয়ে মালয়েশিয়ার উপর দিয়ে বসে আছে মার্কেট থেকে দশ বিশ টাকা বেশি খাওয়ার কারণে কিন্তু যারা লুভি মানুষ তারা দশ টাকা দিকে তাকাইয়ে ওই পার্টিকে মাল দিচ্ছে এখন দেখা গেছে যখন পণ্যের দামটা কমে যায় তখন ফাড়ি ওটা সাফার করতে পারে না এক সময় সে পালিয়ে যায় পুলিশের দাবি খাতুনগঞ্জের তেল চিনি মস্টার বাজার পুরোপুরি ডিও নির্ভর ছোট্ট একটা স্লিপের মাধ্যমে শুধুমাত্র বিশ্বাসের উপর ভর করে লেনদেন হয় কোটি কোটি টাকা এই ডেলিভারি কয়েক বদল হয় বা ডিও আর এই অবৈধ ব্যবসার দরে টাকা সহ ব্যবসায়ী পালানোর ঘটনা বাড়ছে বড় ধরনের টাকার অঙ্ক নিয়ে পালিয়েছেন কয়েকজন ব্যবসায়ী তখন ব্যবসায়ীদের মধ্যে বিশেষ অনট এনেছে তারা পুলিশেরও সহযোগিতা চেয়েছে এবং আমরা তাদেরকে মামলা করার পরামর্শ দিয়েছি এবং মামলা রুজু করলে আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য সর্বাত্মক সচেষ্ট থাকব নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ চার্জ সবচেয়ে কম দেশের সবচেয়ে বড় ভোগ্য পাইকারি বাজার চট্টগ্রামের চাকতাই খাতুনগঞ্জ এবং আসাদগঞ্জে পাঁচ হাজারের বেশি আরোপ রয়েছে আর প্রতিদিন এক হাজার কোটি টাকার বেশি লেনদেন হয় শুরু থেকে এখন পর্যন্ত রকম নথিপত্র ছাড়াই শুধুমাত্র বিশ্বাসের উপর ভর করে শত শত কোটি টাকার লেনদেন হচ্ছে এই খাতুনগঞ্জে কিন্তু সে বিশ্বাসও ফাটল ধরেছে এক হাজার কোটি টাকার বেশি নিয়ে পালিয়ে গেছে একশোর বেশি ব্যবসায়ী আর মূলধন হারিয়ে অনেকটা দিশেহারা সাধারণ ব্যবসায়ীরা চট্টগ্রামের খাতুনগঞ্জ থেকে কমল দে সময় সংবাদ